আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের জানাবো স্বপ্নে হাত পা কাঁপতে দেখলে কি হয়, স্বপ্নে মাথা কাঁপতে দেখলে কি হয়। আমরা এরকম স্বপ্ন অনেকে দেখতে পারি যে অঙ্গ প্রত্যঙ্গ কাঁপছে, এর কি ব্যাখ্যা দর্শক আপনাদের সাথে শেয়ার করব। সঠিক স্বপ্নের ব্যাখ্যা জেনে নিতে পারবেন, ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেকটা উপকৃত হতে পারবেন। দর্শক, যদি আপনারা স্বপ্নে মাথা কম্পন করতে দেখেন যে আপনার মাথা কাঁপতেছে, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে সর্দার বা রাষ্ট্রপ্রধান বা কর্মকর্তার পক্ষ হতে কোনো সমস্যা বা জটিলতা আপনার জীবনে আসতে পারে। সর্দারের পক্ষ থেকে বা রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে বা সরকারি কোনো কর্মকর্তার পক্ষ থেকে কোনো জটিলতা আপনার জীবনে আসতে পারে। যদি আপনারা কেউ স্বপ্নে শরীরে অঙ্গ প্রত্যঙ্গ কাঁপতে দেখেন, কম্পন হচ্ছে দেখেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে আপনার জীবনে কোনো জটিলতা বোঝায় বা কাঠিন্যতা বোঝায়। আপনার দিনগুলো হয়তো কাঠিন্যতার সাথে কাটবে, খারাপ ভাবে কাটবে, এই লক্ষণ বোঝায়। দর্শক, এগুলো একটা খারাপ স্বপ্ন। উচিত আল্লাহ তাআলার কাছে দোয়া করা যেন আপনি অনিষ্ট থেকে বাঁচতে পারেন। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে ডান হাত বা ডান দিক থেকে কাঁপতে দেখেন, ডান দিক থেকে কাঁপছে, তাহলে এর অর্থ হলো যে আপনার জীবন জীবিকার পথ সংকীর্ণ হতে পারে। যদি আপনারা কেউ স্বপ্নে রানে কম্পন সৃষ্টি হয়েছে দেখেন যে রান কাঁপতেছে, তাহলে এর অর্থ হচ্ছে যে পিতা সম্পর্কীয় আত্মীয় স্বজন হতে জটিলতা দেখা দেবে। মানে পিতা যে আত্মীয় স্বজন আছে, যেমন পিতা হতে পারে বা পিতার বোন হতে পারে বা চাচা হতে পারে, মানে বাবের দিক দিয়ে যে আত্মীয় স্বজন আছে তাদের দিক থেকে কোনো সমস্যা বা কোনো ঝামেলা আপনার জীবনে দেখা দিতে পারে। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে উভয় হাঁটু, টাকনু থেকে উভয় হাঁটু এ পর্যন্ত কাঁপছে, মানে হাঁটুর নিচ থেকে নিয়ে টাকনু পর্যন্ত যে অংশটা আছে এই অংশ আপনার কম্পন হচ্ছে, কাঁপছে, আপনি স্বপ্নে দেখতে পারলেন, তাহলে এর অর্থ হচ্ছে যে আপনি কঠিন ও কষ্টময় জীবনযাপন করতে পারেন, আপনার জীবনে কষ্ট আসতে পারে, সমস্যা আসতে পারে। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে মুখে বা শরীরে ময়লা দেখেন, তাহলে এটা অধিক পাপ কাজের প্রতি ইঙ্গিত করে, আপনি অন্যায় কাজ বা গুনাহের কাজ করতে পারেন, আপনার দ্বারা হতে পারে এমনটা বোঝায়। দর্শক, আপনার উচিত হবে এমন স্বপ্ন দেখার পরে যেন পাপ কাজ না হয়, অন্যায় কাজ যেন না হয়, আপনি সতর্ক থাকবেন। দর্শক, যদি স্বপ্নে দেখেন যে শরীরের লোম সব উঠে গেছে বা শরীরের লোম চলে গেছে, এর অর্থ হচ্ছে যে আপনার সম্পদ শেষ হয়ে যাবে, অর্থ সম্পদ আপনার হাতছাড়া হবে। দর্শক, যখনই আমরা কোনো এমন স্বপ্ন দেখবো যে স্বপ্নের ব্যাখ্যাগুলো খারাপ হয়, যেমন আপনারা আজকে ভিডিওটি দেখতে পারলেন যে কোন স্বপ্ন দেখলে সম্পদ শেষ হওয়া বোঝায়, আর যেমন কষ্ট বোঝায়, এরকম জাতীয় কোনো স্বপ্ন যখন আপনারা দেখবেন, আপনাদের কাজ হবে যে কিছুটা দান সদকা করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ স্বপ্নের অনিষ্ট থেকে, ক্ষতি থেকে বাঁচতে পারবেন। আল্লাহ তাআলা সবার জীবনে মঙ্গল করার মালিক, আল্লাহ তাআলার কাছে আমরা সবাই দোয়া করবো। দর্শক, এই আশা ব্যক্ত করে ভিডিওটা এখানে শেষ করছি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।